নতুন টাকা নিচ্ছে না কেন ATM বুথ? জানলে আপনি অবাক হবেন। Welcome to the Shoyon Show. জেনে নিন অজানা সব তথ্য একদম সহজ ভাষায়। সাম্প্রতিক সময়ে অনেকেই অভিযোগ করছেন, ATM মেশিনে টাকা তুলতে গিয়ে নতুন নোট পাওয়া যাচ্ছে না। আপনি কি জানেন আসল কারণ কি? আজকের এই ভিডিওতে আমরা জানব কেন ATM মেশিন থেকে নতুন টাকা আসে না, কারণ এখনো ATM মেশিনে নতুন টাকা আপলোড করা হয় নাই। আমরা জানি বাংলাদেশ ব্যাংক নির্দিষ্ট সময়গুলোতে যেমন ঈদ, পূজা বা বড় উৎসবের আগে নতুন টাকা বাজারে ছাড়ে। এই নতুন নোটগুলো সাধারণত হাতে হাতে বিতরণ করা হয় বিভিন্ন ব্যাংকের মাধ্যমে। কিন্তু ATM মেশিনগুলোতে যে টাকা থাকে সেগুলো সাধারণত পুরনো মিশ্রিত নোট হয়, কারণ ATM এ টাকা রিফিল করা হয় পুরনো ও প্রচলিত নোট দিয়ে, যেগুলো ব্যাংকে বিভিন্ন উৎস থেকে জমা পড়ে। নতুন নোট খুবই স্পর্শকাতর এবং সহজে ছিঁড়ে যেতে পারে, তাই এগুলো ATM মেশিনে কম ব্যবহার করা হয়। তাছাড়া নতুন টাকা সরবরাহের জন্য বাংলাদেশ ব্যাংক বিশেষ নির্দেশনা দেয়, যা ATM এর জন্য নয়, বরং সরাসরি ব্যাংকের কাউন্টারের জন্য হয়। বেশিরভাগ সময় নতুন নোট পেতে হলে আপনাকে সরাসরি ব্যাংকে যেতে হয়। ঈদের সময় বাংলাদেশ ব্যাংক নির্দিষ্ট কিছু শাখা নির্ধারণ করে, যেখানে মানুষ লাইনে দাঁড়িয়ে নির্দিষ্ট পরিমাণ নতুন টাকা নিতে পারে। তবে কিছু প্রাইভেট ব্যাংক মাঝে মাঝে নতুন নোট দিয়ে থাকলেও সেটা সীমিত সংখ্যায় এবং নির্দিষ্ট। আপনি যদি নিশ্চিত হতে চান, তাহলে আপনার ব্যাংকের কাস্টমার সার্ভিসে ফোন দিন বা তাদের শাখায় গিয়ে সরাসরি জিজ্ঞেস করুন, নতুন নোট কোথা থেকে পাবো। তাই পরের বার ATM এ গিয়ে নতুন নোট না পেলে অবাক হবেন না। এটি একটি স্বাভাবিক বিষয় এবং এর পিছনে রয়েছে কিছু টেকনিক্যাল ও নিরাপত্তাজনিত কারণ। আপনি কবে শেষবার ATM থেকে নতুন নোট পেয়েছেন? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইরকম আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইবও করুন THE SHOYON SHOW. দেখা হবে পরের ভিডিওতে।